মজার সব ইফতারি খেতে কোথায় চলে আসলাম আর আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর এই ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে আমি আজকে চলে এসেছি মজাদার সব ইফতারের আয়োজন নিয়ে আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে আমি ঘুরে ঘুরে এখানে কিন্তু ভিডিও করে দেখাচ্ছিলাম। চিকেনের সব আইটেম ছিল, চিকেন গ্রিল, চিকেন ললিপপ, আর এইটা ছিল খাসির লেগ পিস। দেখতেই কিন্তু খুব ইয়ামি লাগছিল, খুব বড় বড় পিসগুলা ছিল। আর এদিকে ছিল মাটন। চিকেন আইটেমগুলোই বেশি পরিমাণে ছিল, যেহেতু সবারই দেখা যায় যে চিকেনটাই বেশি খাওয়া হয়। আর এদিকে ছিল লোভনীয় সেই সাসলিক, যেটা খেতে খুবই ইয়ামি। আর এদিকে ছিল ছোলা। যেহেতু এই ধাবার খাবারগুলো ইন্ডিয়ান টাইপের বেশিরভাগ, তো ইন্ডিয়ান খাবারই এখানে ছিল। আর এই বিরিয়ানিটা কিন্তু অনেক লোভনীয় লাগছিল দেখতে, ওপরে পাউডার মিল্ক ছিটানো ছিল, ডেকোরেশনটাও ভালো। আর এটা ছিল আলুর দমের মতো একটা তরকারি। আর এই যে কাটলেটটা কিন্তু খুবই টেস্টি ছিল, ভিতরটা সফট আর উপরে হচ্ছে ক্রিস্প। আর এটা ছিল একটা কাবাব চিকেনেরই, আর এইদিকে ছিল ফিশের কাটলেট। তো এই কাটলেটটাও খুবই টেস্টি, দেখতে যেরকম ইয়ামি খেতেও অনেক টেস্টি। এদিকে ছিল স্প্রিং রোল আর ছিল পেঁয়াজু। এর এই দিকটাতে স্যুপ ছিল, স্যুপের পাশে ছিল অন্থন। আর এই যে মজাদার সেই দই বড়া, এইটা কিন্তু খুবই লোভনীয়। আর এটার সাথে যেই দইটা দিয়েছে সেটা কিন্তু আরও বেশি মজাদার ছিল। টক মিষ্টি ফ্লেভারের যেই দইটা সেটা খেতেও অনেক ভালো লাগে। এখানকার স্পেশালিটি ছিল জিলাপি। আর এই টকটা আর এই স্পাইসিগুলা কিন্তু দই বড়ারই উপকরণ। আর এই পাশটাতে ছিল জিলাপি, মজাদার সেই জিলাপি আর হালিম। আর রেস্টুরেন্টটাও আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর করে ডেকোর করে রেখেছে, প্রত্যেকটা টেবিলেই এরকম করে ফ্লাওয়ার দেওয়া। আর এদিকে গ্রিল কাবাবগুলো দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করছিল, খুব লোভনীয় সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি শুধু ওদের ডেকোরেশনগুলো দেখছিলাম ঘুরে ঘুরে। ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু এদের ডেকোরেশনটা খুব সুন্দর করেই করা হয়েছিল। আর এই দিকে আমি একটু দেখলাম যে সিটগুলোর অ্যারেঞ্জমেন্টও খুব ভালো ছিল। এখানে ছিল বাচ্চাদের জন্য কিডস জোন, যেখানে বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। তো এই পাশটাতে ভিতরের দিকে আরেকটা সাইড ছিল। তো আমরা ইফতারের আগ আগ মুহূর্তে গিয়েছিলাম, তো সেখানে সিটগুলো অ্যাভেলেবেল ছিল না, তো আমরা ভিতরের দিকে একটা সিট বুকিং করে সেখানেই বসেছিলাম। আর এখানে ডেকোরেশনে এরকম ছিল যে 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 সিটটা বুকিং দিয়ে রেখেছে তার নাম দিয়ে সেই টেবিলের উপরে স্কচ টেপ দেওয়া। তো খুব ভালো লেগেছিল আজকের এই ভিডিওটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ডেকোরেশনগুলো আর খাবারগুলো কেমন ছিল তাও কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।